হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে কিন্তু সকাল সকাল অনেক বেশি শীত ছিল আর কুয়াশা ছিল প্রচণ্ড, তবুও কিন্তু আমরা ছাদে চলে আসছি সকাল সকাল মজা করার জন্য। ওরা কিন্তু আজকে রশি ঘুরানো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তো ভিডিওটা পুরোটা দেখবেন, সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন ওদের সাথে আমরা আনন্দ করতে থাকি।
আমি না, এই যে শোনো, এদিকে জায়গায় যাও, জায়গায় দাঁড়াও, যা যা জায়গায় দাঁড়াও। আমি রেডি ওয়ান টু থ্রি বললে। আমি না, এদিকে আসো।
Ready one two three বা
হুম, ইশরাত পিছনে যাও, আমি না আরেকটু পিছনে যাও। হুম, সারা, ইশরাত, ইয়া আমিনাকে দেখা যায় না, আমিনা ওইখানে যাও।
আমরা এখানে
হুম, হ্যাঁ, আমি না আরেকটু এদিকে, এইখানে দাঁড় করে দাও আমিনাকে। হ্যাঁ হ্যাঁ, রেডি? তিনজন, দেখবো কে ফার্স্ট হয়, ঠিক আছে? আমি না আগে দিও না, এই যে আগে দিও না, আমি ওয়ান টু থ্রি বললে, ঠিক আছে? রেডি? দাঁড়া দাঁড়া, আমি না রেডি হলো।
এখানে
হুম, ঠিক, আমি না রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ, আমি না এটা কিভাবে খেলে? ফাল দিয়ে খেলতে হবে আমি না, লাফ দিয়ে খেলতে হবে ওদের মতো। আমি না শেষ, লাড্ডু। চলো চলো চলো, তুমি থার্ড হয়েছো, তৃতীয় হয়েছো। আস্তে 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 আস্তে। এখানে জায়গায় আসো, সবাই মাঝখানে আসো, মাঝখানে আসো, ওইখানে আরেকটু পিছনে যাও। হুম হুম ফার্স্ট হয়েছে কি কি জানি ইশরাতে, ইশরাতে সবচেয়ে বড় চকলেট। হ্যাঁ, তারপরে সেকেন্ড হয়েছে কে? সারা, সারাই গোলাপি চকলেট। তারপরে কি আমি না তো লাড্ডু, আমি না তো দিতাম না। আমি না নিবা? আচ্ছা না, তোমার সাথে দুষ্টামি করছি আমি না। এই যে নাও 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 নাও, আমি না, এই যে এই যে আমি না, না না, এই যে তোমার সাথে মজা করছি, নাও, এই যে এই যে এই যে শোনো, এই যে নাও, আপু দুষ্টামি করছি তোমার সাথে। আল্লাহ, আয় বোকা, না না রাগ করে না, আসো। এই যে শোনো, তোমার সাথে মজা করছি, বলো দুষ্ট রে, বলত রে। না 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 না, সবাই এখানে দাঁড়াও, এরকম এরকম করে তিনজনে দাঁড়ায়, এখানে দাঁড়াও, এখানে একসাথে দাঁড়াও। হ্যাঁ রেডি।
এমন এরকম করো, চকলেট কোথায় দেখাও, চকলেট দেখাও, এরকম করে এক হাতে চকলেট দেখাও, ঠিক আছে?